হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব সহজেই চুসি পিঠে কিভাবে তৈরি করা যায়। দেখো, আমি একটু একটু করে কেটে নিচ্ছি আর হাত দিয়ে একবার সামনের দিকে একবার পেছন দিকে করে দিচ্ছি, তাহলেই দেখো চুসি পিঠেগুলো তৈরি হয়ে যাচ্ছে। এভাবে তোমরা করবে, দেখবে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব সুন্দরও দেখতে হবে। দেখেছো বন্ধুরা, অনেকে আছে শিল পাটাতে মানে পাটাতে করে, আমি চাকিতে করলাম। তোমরা যাতে পারবে করবে, তোমাদের যেটাতে সুবিধা হবে। দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে চুসি পিঠাগুলো, দেখেছো বন্ধুরা? এরপর এগুলো বাটিতে ঢেলে নিলাম আমি। এরপর আমি দুধ গরম করতে দেব। বন্ধুরা, যদি আমার পিঠের রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো বন্ধুরা। দেখো, এরপর আমি দুধ গরম বসিয়ে দিয়েছি। এরপর দুধটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে আমি চুষি পিঠেগুলো দিয়ে দেব। তারপর চুষি পিঠেগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, চুষি পিঠেগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর চুষি পিঠে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। এভাবে তোমরা বানিয়ে খাবে, দেখবে দারুণ টেস্টি হবে, খুব সুন্দর হবে। দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও খুব সুন্দর হবে। দেখো বন্ধুরা, আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এটা দুধেই সেদ্ধ করতে হবে। এটা ভালো করে যখন ফুটে যাবে তখন চিনি দিয়ে দিতে হবে। চিনি দিয়ে তারপর ঘন করে ভালো করে করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার এটা টকবক করে কেমন ফুটছে। এটা যখন ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। বুঝতে পেরেছো বন্ধুরা? দেখতে থাকো স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে। এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশের বেল আইকনটা প্রেস করে দিও। যখনই আমি নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে প্রথম পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, আমার পিঠেটা হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। এ দেখো বন্ধুরা, আমার পিঠে হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব পিঠেটা। এই যে বন্ধুরা, কি সুন্দর লাগছে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে কমেন্ট করো বন্ধুরা। আর যারা এভাবে বানিয়ে খাবে বন্ধুরা, তাহলে দেখবে অনেক ভালো লাগবে। সবাইকে টাটা বন্ধুরা।